২০২৬ টি-টোয়েন্টি বিশ্বকাপের ২০ দলের মধ্যে এখন পর্যন্ত কোয়ালিফাই করেছে ১৫টি দল। আগামী বছরের ফেব্রুয়ারি মার্চে টুর্নামেন্টটির দশম আসর যৌথভাবে আয়োজন করবে ভারত ও শ্রীলঙ্কা। প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে ইতালি। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকায় একই সাথে কোয়ালিফাই করেছে নেদারল্যান্ডস। স্বাগতিক দল হিসাবে খেলবে ভারত ও শ্রীলঙ্কা। গত আসরের সেরা আটটি দল টিকিট নিশ্চিত করেছে আগেই। বাংলাদেশ, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, আফগানিস্তান ও যুক্তরাষ্ট্র। র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বকাপ নিশ্চিত করেছে নিউজিল্যান্ড, পাকিস্তান ও আয়ারল্যান্ড। এছাড়াও আমেরিকা অঞ্চল থেকে বাছাই পর্ব পেরিয়ে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে কানাডা। এখনও বাকি রয়েছে পাঁচটি দল। এশিয়ান অঞ্চল থেকে তিনটি ও আফ্রিকা অঞ্চল থেকে দুটি দল বাছাই পর্ব খেলে টিকিট নিশ্চিত করবে। আফ্রিকা অঞ্চলের বাছাই পর্বে অনুষ্ঠিত হবে আগামী ১৯শে সেপ্টেম্বর থেকে ৪ই অক্টোবর পর্যন্ত। এশিয়ান অঞ্চলের বাছাই পর্ব শুরু হবে ৮ থেকে ১৭ অক্টোবর পর্যন্ত। আগামী অক্টোবর মাসেই টি-টোয়েন্টি বিশ্বকাপের ২০ দল হবে চূড়ান্ত।